বলবো যাতে ওই মেয়ের যথাযথ শাস্তি হয়, ওই মেয়ের শাস্তি দেখে যেন এরকম কাজে আরও যারা লিপ্ত আছে বা সমাজকে যারা নষ্ট করছে, এইসব মেয়েদের কারণে মেয়েদের আসলে বদনাম হয় অ্যাকচুয়ালি। তো আমি বলবো ওই মেয়ের যেন যথাযথ শাস্তি হয়, যাতে ওই ভাইয়ার মতো আর কারো জীবন বা আর কারো ফ্যামিলি নষ্ট না হয়, আর কারো বাপ মা যেন সন্তান হারা না হয়। অবশ্যই ওই মেয়ের শাস্তি চাই। ভাইয়া যার যার পার্সোনাল ব্যাপার, কারণ সবাই তো আসলে এক না, সবাই তো সেম পার্সোনালিটির না, তাই না? এটা যার যার পার্সোনাল ব্যাপার যে কে কিভাবে তার লাইফটাকে মানে কাটাবে, এটা যার যার পার্সোনাল ম্যাটার। বাট অবশ্যই বিয়ের পরে আসলে উচিত যে লয়াল, এটা আসলে একমাত্র তারাই বলতে পারবে। অনেক সময় ছেলেরাও চিট করে, অনেক সময় মেয়েরাও চিট করে, বাট মেয়েদের কারণে মেয়েদের বদনাম হয়, এটা রাইট। এটা আমার ভয় হয় না, কারণ আমি যদি লয়াল থাকি বা আমার পার্টনার যদি লয়াল থাকে তাহলে ভয়ের কিছু নাই। অ্যান্ড আমার পার্টনার খুব লয়াল, সো আমি ভয় করি না। আর যদি আমি লয়াল থাকার পরও যদি সে আমার সাথে প্রতারণা করে, তাহলে আমি বলবো ওই মানুষটাকে নিয়ে ভয় হওয়ার কিছুই নেই, তাহলে সে কখনো আমার ছিলই না। আমি যদি লয়াল থাকি, সে যদি আমার সাথে লয়াল না থাকে, তাহলে আমি উনি আমাকে কখনো ভালোই বাসে নাই, সো তাকে নিয়ে আমার কষ্ট পাওয়ার আসলে কিছুই নাই। পারছি আসলে একটা মানুষকে চিনতে হইলে আপনার বেশি দিন লাগে না। সো আমার হাজব্যান্ডের সাথে আমার পাঁচ বছরের রিলেশন ছিল, দেন বিয়ে এখন দুই বছর হয়েছে। সো কিছুটা হলো আমার আইডিয়া আর কি, আইডিয়া আছে। আর যদি সে ইন ফিউচারে আমার সাথে লয়ালিটি ব্রেক করে, তাহলে আমি ভাববো যে এটা আমার ভাগ্য খারাপ, এছাড়া আর কিছুই না। যদি আমি ঠিক থাকি আর আমার পার্টনার যদি আমার সাথে প্রতারণা করে, তাহলে সেটা আমার ভাগ্য খারাপ, কিছু করার।
আপনি তাকে বেশি লাভ করেন না আপনাকে সে বেশি লাভ করে?
সে আমাকে বেশি লাভ করে, বাট আমি সবসময় বলবো যে তার থেকে এক গুণ বা ওয়ান পার্সেন্ট হলে আমি একটু বেশি লাভ করি।
মানে এর চেয়ে সুন্দর এক্সাম্পল আর কি হইতে পারে? ননদ ভাবি যদি ঝগড়াও করেন, ওটাকে ভিডিও করে বিজনেস করেন, ঠিক আছে? মানে অ্যাটলিস্ট ফলপ্রসূ কিছু বের হবে, তাই না?
মেয়ে মানুষ তো খুব আবেগী হয়, তো তার থেকে ওয়ান পার্সেন্ট আমি ওনাকে লাভ করি।
ডলারও সবকিছু। Very encouraging, very encouraging, thank you.
and আমি আসার আগে ওনাকে এই কোয়েশ্চেনটা করছি যে আচ্ছা বলো, তুমি আমাকে বেশি লাভ করো না আমি তোমাকে বেশি লাভ করি? ও বলছে আমি তোমার থেকে বেশি লাভ করি। আমি বলছি না, তোমার থেকে ওয়ান পার্সেন্ট হলেও আমি তোমাকে বেশি লাভ করি। অ্যান্ড এটা আমি অলওয়েজ বলি আর কি।
তাই আসলে লাভ করেন?
জি জি হ্যাঁ অবশ্যই। এটা ভাইয়া ভাগ্যের উপর ডিপেন্ড করে। অনেক সময় আমি যদি হাজার চেষ্টা করি বা আমার পার্টনারটা যদি আমার প্রতি লয়াল না থাকে বা ঠিক না থাকে, তখন আমার চেষ্টাটা বিফলে যাবে। বা আমার পার্টনার যদি ঠিক থাকে বা আমি যদি সেটাকে একটু মানে আমার মন যদি অন্যখানে থাকে বা আমার মনের যদি ভিতরে যদি ঝামেলা থাকে, তাহলে তো আমার পার্টনারের ব্যর্থতা।
আসলে তখন দোষটা আমার, কারণ সে হাজার চেষ্টা করলেও আমি যদি সেটার মধ্যে আসলে তার চেষ্টার মধ্যে আমি সামিল না থাকি তাহলে সেটা আসলে ব্যর্থতাই।
আপনাদের মতো এরকম ভালোবাসা আসলে সবার ভিতর থাকা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার?
অবশ্যই থাকা উচিত, অবশ্যই থাকা উচিত। অ্যান্ড সবাইকে আমি একটা কথা বলতে চাই, সবারই সবার বাবা মার দিকে আসলে তাকানো উচিত। কারণ আমার মায়েরা, আমাদের মায়েরা যেসব স্যাক্রিফাইস করেছে আমাদের বাবাদের ক্ষেত্রে, বা আমাদের বাবারা যেভাবে লয়াল হয়ে আমাদের মাদের সাথে সংসার করছে, সো আমাদের সেটা ফলো করলে I hope যে কারোর সংসারে সে প্রবলেম হবে না। কারণ আমাদের সবার বাবা মাই খুব একে অপরের স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে সংসার করছে সবাই। তো আমরাও যদি সেটা ফলো করি তাহলে আমাদের লাইফেও আশা করি কোনো প্রবলেম হবে না। অ্যান্ড প্রত্যেকটা সম্পর্কে হোক সেটা বয়ফ্রেন্ড, হোক সেটা বাবা মার ক্ষেত্রে, হোক সেটা হাজব্যান্ড ওয়াইফ, সবার ক্ষেত্রে স্যাক্রিফাইস কম্প্রোমাইজটা অনেক বেশি জরুরি। এটা ছাড়া আসলে সম্পর্ক টিকে না। ইয়া, এই শুধুমাত্র যে মেয়েদের কারণে তা না, অবশ্যই মেয়েদেরও দোষ থাকে, ছেলেদেরও দোষ থাকে, এক একজনের লাইফে এক একজনের প্রবলেম থাকে। সো সেখানে ছেলেরও দোষ থাকতে পারে অ্যান্ড মেয়েরও দোষ থাকতে পারে। আজকের অনুভূতি খুবই ভালো। এখানে শুধুমাত্র মানে ফিমেলদের নিয়ে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে, মাম্মিদেরকে টার্গেট করে, বাট not only mummy, এখানে সিঙ্গেল আছে, কাপল আছে, তারপরে মাম্মিজরা আছে, মানে আমরা সবাই মিলে এনজয় করছি আর কি প্রোগ্রামটা। অ্যান্ড খুব ভালো লাগছে, খুব ভালো। আমি একাই আসছি, না উনি বাসায়। হ্যাঁ, যেহেতু এটা মাম্মিজদের program and girls get together, এই জন্য আমি একাই আসছি।
নাকি ভাইয়াকে নিয়ে ভয় হয়?
না না, ভয় হয় না। আসলে আমি আমি এই এই সেক্টরটাতে আসলে এই প্ল্যাটফর্মে আমি বিগিনার হিসেবে কাজ করছি। আমার কয়েকটা পেজের সাথে কাজ করা হয়েছে, ওদের প্রোডাক্টগুলোকে প্রমোট করে দেওয়া, লাইভ করে দেওয়া, লাইভের মাধ্যমে ওদের প্রোডাক্টগুলোকে প্রেজেন্ট করে দেওয়া, এটাই আসলে আমি স্টার্ট করছি। এখন আমি বিগিনার এই সেক্টরে। আসলে আমার এখনও পুরোপুরি সংসার হয়ে ওঠে নাই, আমার আকদ হয়েছে, এঙ্গেজ হয়েছে, পুরোপুরি সংসার হয়ে ওঠে নাই। আমি অ্যাজ এ ম্যারিড অ্যান্ড পাশাপাশি আমি আমার পড়ালেখাও কমপ্লিট করছি অ্যান্ড একটা এই প্ল্যাটফর্মে আমি একটা ক্যারিয়ারও তৈরি করার চেষ্টা করছি। আমার মাত্র আকদ হয়েছে, হ্যাঁ, পুরোপুরি মানে বিয়ে এখনো ফুলফিল হয়নি, আকদ হয়েছে। অবশ্যই সেটার কারণ আছে, অবশ্যই সেটার কারণ আছে, কিন্তু যদি মানুষটা সঠিক হয় এখানে ভয় চাই এই প্ল্যাটফর্মে একটা শুদ্ধ ক্যারিয়ার গড়তে। এই প্ল্যাটফর্মেরও পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। অনেকেই এই প্ল্যাটফর্মটা পছন্দ করে না, তারও অনেক কারণ আছে, কিন্তু আমি চাই অ্যাজ এ পজিটিভ হিসাবে আগাতে, যতটুকু আগাতে পারি আর কি।
অসংখ্য ধন্যবাদ। সবশেষে ভালোবাসার মানুষ শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করবেন।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে যদি আপনাকে কেউ ভালোবাসে তাকে কখনো ঠকায়েন না, অ্যান্ড যে আপনাকে ভালোবাসে তার পিছনে দৌড়ান, আপনি কাকে ভালোবাসেন তার পিছনে দৌড়ায়েন না, তাহলে বাস খাবেন।
Thank you.